SIR এর জন্য BLO-দের প্রশিক্ষণ শুরু হয়েছে। ভোটার তালিকা সংশোধনের জন্য BLO-দের প্রশিক্ষণে বাড়তি নজর নির্বাচন কমিশনের। প্রশিক্ষণে অংশগ্রহণ করলেও এখনো আতঙ্কে বিএলওরা। শাসক দলের ছোট বড় নেতাদের হুমকি হুঁশিয়ারিতে নিরাপত্তাহীনতায় ভুগছেন বিএলওরা।
শনিবার নজরুল মঞ্চে ও ডিরোজিও ভবনে প্রশিক্ষণ হয়ে গেল বিএলওদের। আতঙ্ক নিয়ে প্রশিক্ষণ শিবিরে পৌঁছায় বিএলওরা।
কয়েকজন মহিলা বিএলওর সঙ্গে কথা হয়েছিল, তারা কিন্তু প্রকারান্তরে বলছেন, প্রকারান্তরে স্বীকার করে নিচ্ছেন যে ভয়ের বাতাবরণ তৈরির চেষ্টা চলছে এবং ভয়ের বাতাবরণ রয়েছে।
ভয় করলেও আমাদের কিছু করার নেই, কারণ আমাদের কাজটা করতে হবে। এর আগে ইলেকশনের ডিউটির আগেও আমাদের অনেক রকম ভয় এবং দুর্ঘটনার সম্মুখীন অনেকেই হয়েছেন আমাদের সহকর্মীরা, কিন্তু তাও আমাদের ইলেকশন ডিউটি করতে হয়। SIR এর প্রসেসও আমাদের করতে হবে। যদি বলেন একটু সামান্য টেনশন আছে, তবে আশা রাখছি কমিশনের উপরে আমাদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে।
আমরা কিছুটা তো অ্যাপ্রিহেন্সিভ আছি, কারণ আমাদের কোন দিক থেকে প্রেশার পড়বে, কারণ আমাদের তো হাত পা বাঁধা, তাই না? আমাদের যেরকম ডিউটি দেবে আমাদের সেরকম করতেই হবে। তো অন্য দিক থেকে যদি কোনো কাউন্টার প্রেশার পড়ে সেটা তো আমাদের সমস্যার কারণ আছেই।
চতুর্দিকে যে আবহাওয়া, একটা ভয়ের বাতাবরণ তৈরি করে দেওয়া হচ্ছে।
তৃণমূলের শীর্ষ নেতা থেকে কেষ্টবিষ্টু, বারবার হুমকির মুখে বিএলওরা। প্রশিক্ষণ শিবির থেকেও পর্যাপ্ত নিরাপত্তার দাবিতে সরব হন বিএলওরা।
আতঙ্কের পরিবেশ রয়েছে এমনটাই উল্লেখ করছেন বারবার বিএলওরা। তারা বলছেন নিরাপত্তা চাই, কারণ বিএলওদের গ্রাউন্ড জিরোয় গিয়ে কাজ করতে হবে এবং শুধু বিএলও নয়, তাদের সঙ্গে থাকবে বিএলএ, সেটাও একটা কার্যত চাপের কারণ হতে পারে বলে আশঙ্কাও অনেকে প্রকাশ করছেন।
না, সে তো একটু তো উদ্বিগ্ন আছি। স্কুলে আমরা যতটা সাবলীল এই কাজ যারা আমরা প্রথম করতে আসছি একটু তো উদ্বিগ্ন।
নিরাপত্তার বিষয় তো অবশ্যই রয়েছে। আশা রাখছি না নিরাপত্তা পাবোই। ডোর টু ডোর গেলে আমাদের যে সার্ভে বা বাড়িতে বলা হবে সেখানে নিশ্চয়ই আমাদের বিএলএ থাকবেন।
নির্বাচন কমিশনার রাজ্য পুলিশকে বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নির্দেশ দিয়েছে। তবে পুলিশ প্রশাসনের আস্থা নেই খোদ বিএলওদেরই।
ভয় পাচ্ছি, কমিশন যদি নিরাপত্তা দেয় ভালো, না হলে কি, না হলে ভয় লাগছে।
আশা রাখছি, ভরসা করছি যে নিশ্চয়ই আমাদের নিরাপত্তা ব্যবস্থা সঠিক হবে।
এভাবে হুমকি দেওয়া হচ্ছে, কোথাও গিয়ে কি একটা ভয় বা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে?
হ্যাঁ, তবে সবার শুভ বুদ্ধির ওপর আমরা ভরসা রাখছি।
বিএলওদের নিরাপত্তার দাবিতে সরব বঙ্গ বিজেপি নেতৃত্ব।
একটা ভয়ের পরিবেশ উনি ক্রিয়েট করার চেষ্টা করছেন, কিন্তু ইলেকশন কমিশন খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে বিএলওদের সুরক্ষার দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের। সুতরাং মমতা ব্যানার্জি, আপনার সরকারে বিএলওদের যদি কারোর উপর একটা আঁচ আসে, তার দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে।
ইলেকশন কমিশনের দায়িত্ব সুরক্ষা দেওয়া, আর সুরক্ষা না দিতে পারলে আক্রান্ত হলে বিরোধী দলনেতার সঙ্গে যোগাযোগ করবেন, আমিও যোগাযোগ করে দেবো, পূর্ণ সাহায্য করব, পূর্ণ সাহায্য।
বিএলওদের বেঁধে রাখা থেকে অসহযোগিতার নিদান, বারবার তৃণমূল নেতার কর্মীদের নিশানায় বিএলওরা। কমিশনের নির্দেশে মমতার পুলিশ কি দলদাস তকমা ঝেড়ে ফেলে বিএলওদের নিরাপত্তা দিতে পারবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।